আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সবচেয়ে মজাদার আর সহজ একটা কই মাছ ভুনার রেসিপি। তো চলুন আমি কীভাবে কই মাছ ভুনা করি সেটা শেয়ার করি। কই মাছ ভুনা করার জন্য আগেই আমি নিয়ে নিয়েছি 4টা কই মাছ। কই মাছটাকে ভালো করে পরিষ্কার করে আমি পানিটা জড়িয়ে নিয়েছি। তারপরে একটা প্লেটে সামান্য পরিমাণ লবণ আর হচ্ছে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে এখন আমি কই মাছটাকে মাখিয়ে নিব। তো আমি কিন্তু কই মাছটাকে একটু ছুরি দিয়ে দাগ কেটে নিয়েছি, এতে করে কই মাছের ভিতরে মশলাটা ভালো করে ঢুকবে। খুব ভালো করে হাত দিয়ে আমি লবণ আর হলুদটাকে কই মাছের গায়ে লাগিয়ে নিচ্ছি, এতে করে লবণটা ভালো করে যখন কই মাছের ভিতরে ঢুকবে মাছটাও খেতে অনেক বেশি ভালো লাগবে। তো এখন হচ্ছে চলে যাচ্ছি ভাজার জন্য। তো প্রথমে চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটাকে গরম করে নিয়ে দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। আজকের রান্নায় আমি সরিষার তেল দিয়েই করব, কারণ রান্নাটা অনেক বেশি সুস্বাদু করে তুলব, তো সেজন্য হচ্ছে সরিষার তেল দিয়ে করলেই রান্নাটা ভালো হবে। তেলটাকে আবারও গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লবণ হলুদ মাখিয়ে রাখা কই মাছগুলো। তো আমি দুটো করে কই মাছ দিয়ে মাছটাকে ভেজে নিব। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো একটু কড়া করে বা হালকা করে ভেজে নিতে পারেন। তো এখন হচ্ছে কই মাছটা এক পাশ ভেজে নেওয়ার পরে আমি উল্টিয়ে দিয়েছি, তারপরে আমি এইভাবেই ভেজে নিব। তো দুটো মাছ হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি। সেমভাবে বাকি দুটো মাছও আমি ভেজে নিব। তো এই দুটো মাছও কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এখন হচ্ছে মাছগুলো নামিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে এই তেলের মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে হাফ চা চামচ পরিমাণ কালো জিরা। কালো জিরাটা আমি 5 সেকেন্ডের মতো একটু ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা কিন্তু খুব বেশি ব্রাউন কালার করব না, এতে করে তরকারিটা একদম কালচে হয়ে যাবে। তো যতটুকু ভাজা হয়েছে এখন আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ পানি। পানিটা দিয়ে আমি মশলাগুলো দিয়ে দিব, তাহলে আর মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের চেয়েও কম হলুদ গুঁড়া। এখন দিয়ে দিব হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, জালটা যার যার পছন্দ মতো দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের চেয়েও কম ধনিয়ার গুঁড়া। দিয়ে মশলাটা এখন আমি কষিয়ে নিব দুইবার করে পানি দিয়ে। মশলাটা যত ভালো কষানো হবে রান্নাটাও কিন্তু তত বেশি ভালো হবে। তো আমি দুইবার করে পানি দিয়ে দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর কষানোর সময় চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে কষাচ্ছি। তারপর আমি দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ পানি। এখন হচ্ছে পানিটা তাতে আমি অ্যাড করে দিব হচ্ছে 1 চা চামচ পরিমাণ সরিষা আমি বেটে নিয়েছিলাম, তো সরিষা বাটাটা দিয়ে নিয়েছি। দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি 3টা কাঁচামরিচ। তারপরে চুলা রাসটা একটু বাড়িয়ে দিব, মিডিয়ামে করে দিয়েছি। যখন আমি পানিটা বলক চলে আসছে, দিয়ে দিব হচ্ছে ভেজে রাখা কই মাছগুলো। তো আমি কিন্তু ঝোলটা বলক আসার সাথে সাথেই দিয়ে দিয়েছি। এতে করে যতটুকু সময় রান্না হবে মাছের ভিতরে মশলাটা সুন্দরভাবে ঢুকবে। আর আজকে রান্নায় কিন্তু স্পেশাল মশলা হচ্ছে সরিষা বাটা। এভাবে যদি সরিষা বাটা দিয়ে কই মাছটা বোনা করেন তাহলে কিন্তু এক প্লেটের ভাত আপনি চোখ বন্ধ করে খেয়ে নিতে পারবেন, আর খেতেও অনেক বেশি ভালো লাগে। একটু লবণ দেখে নিচ্ছি, রান্নাটা প্রায় হয়ে এসেছে। নামানোর আগে কিছু ধনেপাতা কুচি দিয়ে চুলার আঁচটা বন্ধ করে দিব। গরম ভাতের সাথে গরম গরম সার্ভ করুন কই মাছের এই দুর্দান্ত স্বাদের রেসিপি। যে কখনোই কই মাছ খেতে পছন্দ করে না, এভাবে যদি রান্না করেন তারাও কিন্তু আঙ্গুল চেটে পুটে খেয়ে নেবে। চুলাটা বন্ধ করে নিয়েছি, এখন আমি সার্ভ করে নিচ্ছি। কেমন হয়েছে কই মাছের এই বোনা রেসিপি কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটা অল করে দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকেন আর সুস্থ থাকেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।